যা যা লাগে আমি ম্যানেজ করে দিচ্ছি, কিন্তু পারলে না। তো এই যে আমার আম্মা আমার জন্য অনেক কিছু করছে জীবনে, তার ছেলে হিসাবে চেষ্টা করব তার জন্য যতটুকু করতে পারি সেটাই আমার জন্য লাভ, মানে খুবই গর্বের বিষয় যতটুকু পারি। তো এই হচ্ছে আমার ছোট্ট ফ্যামিলি, এটা নিয়েই আমার সংসার, আমার জীবন, আমার আশা, ভালোবাসা। আম্মা, তোমার কি কিছু খাইতে মন চাচ্ছে? আজকে তো আমি বাসায় আছি।
তোমার মন যা তোমার আম্মার জন্য আনতে ইচ্ছা করে তাই নিয়ে আনো, তাই খাবো না।
না বলো, তুমি বলো যে তোমার কি খাতে মন চাচ্ছে, আমি সেটাই এনে দেবো। হ্যাঁ,
ওই যে লাভ চটপটি খেতে চাচ্ছি, চটপটি আনো, তাই খেলেই হবে।
না চটপটি না, তোমার কি কোনো কিছু আলাদা করে খাতে মন চাচ্ছে সেটা বলো। তুমি আমার আম্মা না, তোমার জন্য সব করতে পারবো, সমস্যা নেই, বলো। নাকি মানে নাতি ছেলের জন্য বেশি ময়া, মানে নিজে না খেয়ে নাতি ছেলেকে দিতে মন চায় নাকি?
ওই ওইটি ওই হলো আসল কথা।
ওইটাই আসল কথা। আচ্ছা, আমার আম্মার নাতি ছেলে, তুমি কি খাবা? এদিকে তাকাও।
আমি তো আমি তো চটপটি আর সাজ আর চিপস খাবো।
হ্যাঁ,
চটপটি আর চা আর চিপস।
শ্বশুরের মেয়ে, তুমি কি খাবা? হ্যাঁ,
আমি যে কি খাবো অন্য সময় মাথায় আসে, কিন্তু এখন মাথায় আসছে না।
না না বলো।
হুম, ওই যে গরুর গোশত চটপট, ওটা তো খাওয়াই হয় প্রায়।
হুম,
এই জন্য ভাবি যে কি খাওয়া যায়। তোমার যেটা ইচ্ছা সেটাই আনো।
না তোমরা তোমাদের কি আলাদাভাবে কোনো কিছুই খেতে মন চাচ্ছে না?
হুম,
হ্যাঁ, তোমার কাছে বললাম আমি কিছু বানিয়ে দিতে, যা যা লাগে আমি ম্যানেজ করে দিচ্ছি, কিন্তু পারলে না।
কিন্তু আমার
না,
এখন তুমি আমার কাছে কি খাতে চাও সেটা বলো।
হুট করে কি খাবো, কি রানবো? হুম, রান্নার মধ্যে লুডুসই রাঁধতে পারি, লুডুস তো খাওয়াই হয়।
না, এখন বাজারে ঝালমুড়ি পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, আর কি পাওয়া যায়, টিকা পাওয়া যায়।
হ্যাঁ, তুমি তো আনকমন খাতে চাইছো।
বর্তমান এখন যেগুলো পাবো এগুলো বললাম, এর ভিতর থেকে কি খাতে মন চাচ্ছে বলো।
ঠিক আছে।
জানি না।
তাহলে একমাত্র আম্মার নাতি ছেলেই খাতে চেয়েছে, আর কেউ খাতে চায়নি, তাই না? লাবিব, কি কি বললে তুমি, কি কি খাবা?
কি চটপটি আছে চিপস আর গরু গরু গরুর মাংস আর চিপস।
তো এই যে আমার আম্মা, সে আমার জন্য অনেক কিছু করছে জীবনে,
ছাগল ছাগল
আমিও তার জন্য তার ছেলে হিসাবে চেষ্টা করব যথেষ্ট করার, মানে তার জন্য যতটুকু করতে পারি সেটাই আমার জন্য লাভ। তো যাই হোক, মানুষটা সারা জীবন কষ্ট করছে আমার জন্য, হ্যাঁ, তার জন্য একটু করতে পারাটা আমার জন্য অনেক মানে খুবই গর্বের বিষয়, যতটুকু পারি করতে হবে।
সন্তানের জন্য মা করে, সন্তানের জন্য মা সবসময় ইয়ে করে, মা সন্তান কিছু ভালো হবে, কিছু ভালো থাকবে,
হুম
কি হলো?
কিছু ইয়ে ভালো ইয়েতে থাকবে, যদি আমরা চোখে দেখে যাতে দুনিয়াতে যেতে পারি, এইটি আমাদের ইচ্ছা।
হুম হুম। তো এই হচ্ছে আমার ছোট্ট ফ্যামিলি, শ্বশুরের মেয়ে, আম্মা আর আম্মার নাতি সাওয়াল। এটা নিয়েই আমার সংসার, আমার জীবন, আমার আশা, ভালোবাসা, এটা নিয়েই এগিয়ে যাব। তো আপনারা সবাই ভালোবাসা দেবেন, বেশি বেশি পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।